আমি আজকে আপনাদের সঙ্গে আমার প্রিয় ভাইয়াপুর কিছু প্রশ্নের উত্তর দেব। আমার প্রিয় ভাইয়াপু যে প্রশ্নগুলো করছে অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট, সবাই শুনবেন মনোযোগ দিয়ে, অবশ্যই কিছু না কিছু উপকার পাবেন। আর যদি সত্যি কোনো উপকৃত হন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। কিন্তু আমার একটা ভাইয়া বলছে লিটার যে ইউজ করে সেই লিটার থেকে প্রচুর ব্যাড স্মেল আসে, এই ব্যাড স্মেল থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি? তো আমার ভাইয়া বলছে, আপু আমি কি লিটারে ল্যাপথলি ইউজ করতে পারি? ভাইয়া আপনাদের উদ্দেশ্যে বলতেছি, বিড়ালের জন্য ল্যাপথলি খুবই মারাত্মক। প্রত্যেকটা পশু পাখির জন্য ল্যাপথলিটা কিন্তু বিষাক্ত, কারণ ল্যাপথলি আমরা কাপড় ইউজ করি, কাপড়ের জন্য কোনো ফাঙ্গাল কোনো ধরনের পোকামাকড় অ্যাটাক না করে। এই ল্যাপথলি কিন্তু এক ধরনের বিষাক্ত। ভুলেও কখনো আপনারা বিড়ালকে এই ল্যাপথলি খেলতেও দেবেন না এবং কোনো ওদের ব্যবহৃত জিনিসও রাখবেন না। খুবই সেন্সিটিভ এই জিনিসটা। কারণ আমি বলতেছি, আমার একজন পরিচিত আপু বলতেছিল যে বাবুটা একটা ওই ল্যাপথলিতে খেলতেছিল, জাস্ট ওটা দেখতে বলের মতন, এই কারণে আপুটা নিষেধ করেনি খেলতে। তো আসলে খেলতে খেলতে ও চট করে মুখে দিছে, মুখে দেওয়ার পরে 10 মিনিটের মধ্যে বাবুটা মারা গেছে। আপুটা এত কান্নাকাটি করতেছিল যে বাবুটাকে সে নিজের হাতে মেরে ফেললো, এরকম একটা চিন্তাধারার মধ্যে কান্নাকাটি করতেছিল। বলতেছে যে বাবুটাকে আমি বাঁচানোর জন্য 10টা মিনিট টাইম পাইনি, এজন্য সবাই সাবধানে থাকবেন। আপুটার কথা শুনে আসলে মনে হলো যে আপনাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করা দরকার। এই রকম আরও অনেক কিছু জিনিস আছে যে সব জিনিস আমরা ব্যবহার করি আমাদের ভালোর জন্য, কিন্তু সেটা আমাদের পোষ্য প্রাণীদের জন্য হার্মফুলও হয়ে থাকতে পারে। এই জন্য আমরা সবসময় সচেতন থাকব আর বোঝার চেষ্টা করব আমাদের পোষ্য প্রাণীদের জন্য কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ। কারণ আমাদের জন্য যেটা ভালো সেটা ওদের জন্য ভালো নাও হতে পারে। কারণ আমাদের একটু ভুলের জন্য আমাদের পোষ্য প্রাণী, আমাদের আদরের বিড়ালরা প্রাণ হারায় ফেলতে পারে। অবশ্যই সচেতন থাকবো আমরা। আর আমরা অনেক সময় নিজের অজান্তে অনেক কিছু ভুল করে ফেলি, যে কারণে ওদের জীবনটা হারাতে হয়। আর কখনো আমরা ঘরে তেলাপোকা মারা ওষুধ বলেন, চক বলেন, এইসব জিনিস ইউজ করব না, কারণ এইসব কিন্তু ওদের জন্য খুবই মারাত্মক। কারণ আমাদের ঘরে যখন বিড়াল থাকে তখন ওরা কিন্তু চট করে তেলাপোকা যেহেতু ওষুধ খাইলে ওরা কিন্তু লাফালাফি ছটফট করে, আমাদের বিড়ালরা বোঝে না, চট করে ধরে ফেলে। ধরে ফেললে আমাদের বাবুদের কিন্তু মারাত্মক ক্ষতি হবে, এমনকি প্রাণও হারাতে পারে। ওই জন্য সবসময় আমরা সচেতন থাকব যে আসলে কোনটা ঠিক ওদের জন্য হবে, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, অবশ্যই মাথায় রাখতে হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি প্রতিনিয়ত দেখতে চান অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ওই ভাইয়াটা বলেছিল লিটার বক্সে সেই ল্যাপথলি ইউজ করার জন্য, তো অবশ্যই ভাইয়া কখনো এই ভুলটা করবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।